এটা ছয় ইঞ্চি টবে এই ড্রাগন ফলের গাছটি রয়েছে। এত বেশি শেকড় হয়ে গেছে যা এ গাছটাকে আর এই টবের মধ্যে রাখা যাবে না, সেই জন্য আমি গাছটাকে রিপোর্টিং করব। অনেক বড় গাছ। এইবারে গাছটাকে বার করব। এইবারে দেখুন বন্ধুরা কিভাবে গাছটা বার করেছি আর কেমন রুট হয়েছে। এত বেশি শেকড় যা খুব মুশকিল। টবের তলার দিকে বালি দিয়েছিলাম, এই বালিগুলো সব ছাড়িয়ে নেব। আর এই শেকড় কিছুটা কাটাই ছাঁটাই করতে হবে, তারপরে অন্য টবে বসাতে হবে। এত বড় গাছ, আর এইভাবে যদি শেকড় হয় তাহলে এই ছোট টবে তাহলে কি করে থাকবে আর ফল হবে? সেই জন্য এই গাছটাকে রিপোর্টিং তো অবশ্যই করা প্রয়োজন। কত বেশি শেকড় হয়ে গেছে, বাবারে বাবা! এই শেকড়গুলো সব কাটার দিয়ে কেটে দিতে হবে। দিয়ে ফাঙ্গিসাইড সার্ফের মধ্যে জলে ডুবিয়ে রাখতে হবে। তারপরে কিন্তু এই গাছটাকে যে কোনো টবে, একটু বড় টব হলে ভালো হয়, যে কোনো টবে এটাকে রিপোর্টিং করে দিতে হবে। এইভাবে।